ভাষা হোক উন্মুক্ত, এমন একটি ট্যাগলাইন আজকাল অনেকের কম্পিউটার বা ল্যাপটপ বা স্মার্টফোন চালু করলে পর্দায় দেখতে পাওয়া যায়। তা হলো অভ্র। সাল ২০০৩, বাংলা একাডেমিতে চলছে বইমেলা। সেই বইমেলায় Bangla invention through open source, সংক্ষেপে বায়োস, একটি সংগঠন অংশ নিয়েছিল। সংস্থাটি বইমেলায় এসেছিল একটি প্রদর্শনী করতে। এই সংগঠনের সদস্যরা মেলায় বাংলা লোকালাইজ করা বাংলা লিনাক্স একটি লিনাক্স ডিস্ট্রোর প্রদর্শনী করেছিল। এর অন্যতম বৈশিষ্ট্য ছিল কম্পিউটারে বাংলা লেখা সহ টাইটেল, মেনু ও ট্যাবের নামকরণ বাংলায় লেখা। ওই সিস্টেমের নজর কাড়ে সবার, পরিচিতি পায় বায়োস। ২০০৩ সালের বইমেলার সেই ছোট্ট ছেলেটি ২০১৪ সালে অভ্র সফটওয়্যার আবিষ্কারক ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্র মেহেদী হাসান। শুরুর দিকে ইউনিকোড ভিত্তিক বাংলা লেখার জন্য উপযুক্ত সফটওয়্যার না থাকায় তিনি নিজেই একটি সমাধান তৈরির সিদ্ধান্ত নেন। তাকে ২০২৫ সালের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগে একুশে পদক পুরস্কারে মনোনীত করা হয়েছে। ৬ ফেব্রুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার সচিবালয়ের এক সংবাদ সম্মেলনে একুশে পদক প্রাপ্তির বিষয়টি নিশ্চিত করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। এছাড়াও অভ্র কিবোর্ডের জন্য ২০১১ সালে মেহেদী হাসান খান তথ্য প্রযুক্তি খাতে বিশেষ অবদানের জন্য বেসিস পুরস্কার পান।